এই যে শোভাবাজার ভাগবত সমিতি, এটা 1376 সালে স্থাপিত হয়েছিল, বাংলার অবশ্যই, ইংলিশের নয়, তাহলে অনেক পুরনো হতো। বাংলার 1376 সালে এটা স্থাপন করা হয়েছিল। তো আমরা এখন আহারিতলার প্যান্ডেলটা কত দূর এগোলো সেটা দেখতে যাবো। এই গলিটা দিয়ে যাওয়া যাবে? দেখি যাই, বাইক নিয়ে তো সব জায়গায় যাওয়া যায়। ও বাবা, রাস্তাটা তো কেটে গেছে, যাওয়া যাবে না, ঘুরিয়ে নি। আরে বাবারে, অনেকটা ঘুরতে হবে, ওটা দিয়ে যাই, সেই ঘুরে ফিরে ওই রাস্তা দিয়ে যেতে হবে। নো এন্ট্রি লেখা, ওটা দিয়ে আমি খুব একটা যাই না, নর্থের দিকে বেশিরভাগ আমি আসি না। ওই শোভাবাজার স্ট্রিট, এটা হচ্ছে শোভাবাজার স্ট্রিট, এটা হচ্ছে টু ওয়ে, অসুবিধা নেই, চাপ নেই, দুদিক দিয়ে গাড়ি যাতায়াত করে। বাইকের এটা সুবিধা, ওই গাড়িটা দাঁড়িয়ে আছে, আমি বেরিয়ে গেলাম। রাধা গোবিন্দ ভবন এটা শোভাবাজারে, শোভাবাজার নতুন দল স্পোর্টিং ক্লাব। এখানে অনেক ছোটোখাটো পুজো হয়। আমি গোসাই বাবু লেন নাকি একটা বলে, ওইটা ছেড়ে গেলাম, যাওয়া হলো না। এই ডান দিকের গলিটা দিয়ে দেখাচ্ছে শর্টকাট রাস্তা, দেখি শর্টকাট মারি। শর্টকাট রাস্তা হলে আমাদের ম্যাপ ফলো করতে হবে, কেন এই শর্টকাটগুলো আমি জানিনি। এই রে, এই ডিব্বা মার্কা গলি দিয়ে কে যাবে, এটা দিয়ে যাই, কোথায় ফেঁসে যাবো। গোলক দত্ত লেন, এগুলো সব ছোটো ছোটো রাস্তা। ঠিক আছে, কলকাতার হচ্ছে এলো নর্থ কলকাতা, উত্তর কলকাতার অলিগলি যদি বলো, এইসব কোথায় গিয়ে তোমায় ফাঁসি দেবে, কার বাড়ি ঢুকিয়ে দেবে, কোনো ব্যাপার নেই, ঠিক নেই। তাই পিচ রাস্তা ধরে যাওয়াই ভালো। তারপর দেখবো অর্ধেক গিয়ে রাস্তা বন্ধ, ব্যাস তুমি যেতে পারবে না, আমি যেতে পারবো না। বাইকটা রেখে দিয়েছে, এই গাড়ি আটকে গেল। আচ্ছা চলো, হালকা করো, আবার চলো, এই ঝামেলা চলতে থাকবে। ডান দিকটা অনেক বড় গলি, ওই জন্য গেলাম না, পিচ রাস্তা ধরে যাই, ডান দিকটা দিয়ে যাওয়া যাবে, কিন্তু অনেক সরু গলি।
দেখতে পাচ্ছ উত্তর কলকাতার গলিগুলো কেমন। ভুবনেশ্বরী কুঠির, যতীন দাস বন্দ্যোপাধ্যায়। এটা কি? এইসব গলিগুলো আমি আসি না কোনোদিন। সোজা কি বিকে পাল অ্যাভিনিউ উঠবো আমি জানি, বুঝতে পেরে গেছি। দুয়ারে অটো, এই সোজা গিয়ে বিকে পাল অ্যাভিনিউতে উঠে গেলাম। এই বিকে পালের রাস্তা, বিকে পালের রাস্তা এসে গেলাম মানে এবার আহিরিতলা পুজো দেখতে পাবো। এই গলিটা যাওয়ার জন্য ম্যাপটা আমায় খুলতে এসছে। এটা বিকে পাল অ্যাভিনিউ, দেখে বেরোনো উচিত গলি থেকে। এই দুদিকে গাড়ি চলে, এটা টু ওয়ে রাস্তা, ওয়ান ওয়ে নয়। বিকে পাল বলে, বিকে পাল, এটা বিকে পাল। এই যে আহিরিতলার পুজো, সবই দেখছি বাঁশ। জীবনটা কি বাঁশে ভরপুর আমার। I love Ahiritola. Shri Shri Shital মাতার মন্দিরে অনেকবার আমি এসেছি। প্রস্তুতি, এটাই টিনের ডাব্বা দেখতে পাচ্ছি খালি, একটুখানি দেখে আসি তো। এখানটায় বাইকটা রাখি গলির মধ্যে, সেফটি। দেখি প্যান্ডেলটা কত দূর হয়েছে, চলো।
তো ভেতরে বেশ অনেকটাই কাজ হয়ে গেছে। তো এই কয়েকটা আমি জালের খাঁচা দেখতে পাচ্ছি পাশে রাখা রয়েছে, এগুলো সব লাগবে। ভেতরে কি একটা হচ্ছে বলে ভেতরে ঢুকতে দিল না, তো ওটা পরে ঢুকতে দেবে বললো একটু পরে। তো যাই হোক, ভেতরে অনেকটা কাজ দেখলাম হয়ে গেছে, ভিডিও করতে পারিনি ওই জন্য আমি এই ফাঁক ফোকর দিয়ে দেখেছি। তো যাই হোক, তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই এখানে দেখতে এসো।